এক মাসের লাইগা ঘরটা ছাইড়া লাহারির ঘরে উইঠা পড়।
কিসের দরকারের জন্য?
শুটিং করার লাইগ্যা মাতব্বর বাড়িতে যারা আইছে তারার বড়ি আমার বাড়ি পছন্দ হইছে। বিরাট অঙ্কের টাকা দিব কইছে, আমিও কথা দিয়া আইছি। এই মগা, আমাকে এক কাপ চা দাও তো।
এহুনি আনছি। এই লিন।
হ্যাঁ দাও, ধন্যবাদ মগা। বাহ, দারুণ চা করো তো তুমি।
কি যে কন।
মগা মাতব্বর বাড়ির কামলা। চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে। মগা এতে ভীষণ খুশি।
তোমার ভাইয়ের নাম জানি কি বলেছিলে?
জি, মদন।
মগা? মদন কারো নাম হয়?
শুটিংয়ের মাঝে হুট করে বৃষ্টি নামে, তাই আপাতত শুটিং স্থগিত আছে। ডিরেক্টর আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন। বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন।
আচ্ছা মগা, এই বাড়ির দুইটা মেয়ে কোথায়? আসার পর একবার এসেছিল, এরপর তো আর এলো না।
ওই যে লাহারি ঘর, ওইটাতে আছে।
লাহারি ঘর মানে কি?
যে ঘরে অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য, ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে। বোঝা গেছে?
বোঝা গেছে। মগা, বৃষ্টি কমলে লাহারি ঘরে যাবা, ঠিক আছে?
আচ্ছা আপা।
এই লিখন, যাবা? এই তো সামনেই, আলসামি করো না।
না না, বেটা লওন যাইতো না, বাড়ির মালিকের মানা আছে।
মানা কেন?
বাড়ির বড় সেইডারে তো আপনারা দেখেন নাই, আগুন সুন্দরী। এই লিহন ভাইয়ের লহান বিলাই চোখ। সেরিটারে স্কুল ছাড়া আর কোনোহানে যাইতে দেয় না। বাড়ি দিবার আগে কয়া রাখছে লাহারি ঘরে বেডা মানুষ না যাইতে। এই সেরি লইয়া বহুত কিচ্ছা আছে।
তাই নাকি?
লাহারি ঘর দুভাগ করা হয়েছে চাদর টানিয়ে। এক পাশে চৌকিতে হেমলতা এবং মোর্শেদ থাকেন, অন্য পাশে চৌকি পদ্মজা, পূর্ণা ও প্রেমার দখলে। লাহারি ঘরের পিছনের দরজা আপাতত প্রধান দরজা হিসাবে ব্যবহৃত হচ্ছে।
আম্মা, আজ আমি রাঁধি।
আচ্ছা, তুই রাঁধবি।
সত্যি আম্মা, আজ আমি রাঁধবো? আমার যে কি ভালো লাগছে।
যা জলদি, আসরের আজান কবে পড়েছে?
পদ্মজা রান্নার প্রস্তুতি নিতে থাকে। পূর্ণা আর প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডো খেলছে। মাঝে মাঝে প্রেমা বাটপারি করে। দেইখা শরীরটা জ্বইল্লা ওঠে। এই সেরি রান্ধে কেন?
আমি বলছি।
কতদিন কইছি এই সেরির হাতের রান্ধন আমারে না খাওয়াইতে।
খেতে ইচ্ছা না হলে খাবো না।
রাইত বেলা না খায়া থাকবাম আমি?
খাবার রেখে যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা, আমি বা আমার মেয়ে কেউই না করিনি।
একটা নোংরা কথা উচ্চারণ করলে আজ আমি তোমাকে ছাড় দিব না। পদ্ম তোমার মেয়ে, আল্লাহ সইবে না। নিজের মেয়ে সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না।
পদ্ম আমার সেরি না।
পদ্ম তোমার মেয়ে, আর একটা কথা না। বাড়িতে অনেক মানুষ, নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো।
মোর্শেদ দমে যান, চৌকিতে বসে বড় করে নিঃশ্বাস ছাড়েন। রাত ১টা, শুটিং করে সবাই বিশ্রাম নিচ্ছিল। চিত্রা তখন কথায় কথায় জানালো,
লাহারি ঘরে গিয়েছিলাম, মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে। মেয়েটার নাম পদ্মজা। মগা, পুরো নামটা জানো কি?
জি, উম্মে পদ্মজা।
ও হ্যাঁ, উম্মে পদ্মজা।
কি নিয়ে আলাপ হচ্ছে?
এই বাড়ির মালিক যিনি, ওনার বড় মেয়ের কথা বলছি। এমন সুন্দর মুখ আমি দুটি দেখিনি। মেয়েটার মুখ দেখলেই বুকের ভিতর বিশুদ্ধ ভালো লাগার জন্ম হবে। এত শ্রী ভাগ্যবান দিয়েছে মেয়েটাকে।
কি বলছো কি তুমি? সত্যি?
সত্যি বলছি, সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়ে উপেক্ষা করতে পারবে না।
চিত্রার মুখে অন্য মেয়ের প্রশংসা শুনছি, অবিশ্বাস্য ব্যাপার। চিত্রা তো সবার খুঁত বের করে, সে নিজে খুঁতহীন সেরা সুন্দরী মনে করে। সে চিত্রা কিনা অন্য মেয়ের প্রশংসা করছে।